সর্বনাশ। এক হাতে ধরে এটা, এটা ধরেন সব, হ্যাঁ ধরেন, যান যদি। এই কথা বল, কথা বল, কথা বল, এই কথা বল, তুই মুসলমান হিন্দু কথা বল।
এই জন্যই তো ওর এই হাতের আঙ্গুল বহুত আগেই কেটে নিছি।
কেন নিছো তুমি? তুমি কাটছো, আজকে তোমারটা কাটবো আমি, আজকে তোমারটা আমি কাটবো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দেখো কি ভাবা ভুল, আমার ধারণা কি ভুল?
আপনাদের ধারণা ভুল। আমি অনেক ছোট থাকতেই আমি আইছি।
তা হ্যাঁ
ওদের পরিবারে দুইটা হিন্দু জেটি আছে ওদের, ওর
হ্যাঁ, কথা বলো না কেন?
ওই হিন্দু পরিবার থেকে নিয়ে আসছে, নিয়ে আইসে ওরা অনেক অসৎ ব্যবহার করেছে
হ্যাঁ, ওরা কই আছে? তাই একে হিন্দু ছিল?
না, ওনার দুইটা জেঠি চাচি ছিল, ওনারা বাপ, ওনার যে বাপ যেটা আছে, মানে জ্যাঠা আর চাচা আছে ওনাদের।
হ্যাঁ, এরা হিন্দু।
হ্যাঁ হ্যাঁ, না হিন্দু না, ওই মহিলারা হিন্দু। তো ওনাদের সাথে আলোচনা বলে আছে,
ও এখন শোনো, এ রোগীকে কেন কষ্ট দিচ্ছে সেটা বলো।
আলোচনা করে আছে, আয়না পরে বিয়া করছে।
প্রতিশোধ নেওয়ার জন্যে।
প্রতিশোধ আজকে তোমাকে নেব আমরা, আজকে তোমার প্রতিশোধ আমরা নেব।
মানে হিন্দু মহিলাদের বিয়া করছে হুজুরটা, বিয়া করছে।
তোমার অনেক ক্ষতি করছো, ইনি অনেক চিকিৎসা করছে, তোমরা এই যারা যে চিকিৎসা করছো তোমরা তোমাদেরকে ধরতে পারে নাই,
প্রতিশোধ আমি যা নেওয়া নিয়ে ফেলেছি।
সেটা তো করেই ফেলাইছো। এনে তো মাথার সমস্যা করে ফেলাইছো, করে নাই? মাথার সমস্যা কে করছে?
আমার জাতির মেয়ের যা যা ক্ষতি করছে আমিও ওর তা তা ক্ষতি করছি।
হ্যাঁ, ক্ষতি করছো, আজকে তোমারও ক্ষতি। মানে জোরে চিবি দেন, জোরে চিবি দেন, জোরে চিবি, তোরা ক্ষতি করাচ্ছিস, কথা বল আগে, দেখ তোর ক্ষতি করাচ্ছি দাঁড়া, আজকে তোরও ক্ষতি করবো আজকে ইনশাআল্লাহ। অনেক ডিস্টার্ব করছিস রে তুই, অনেক কথা বলছিস, এই কথা বল। এ আর কে কে আছে তোদের, কথা বলো।
আমি ওর সব শেষ করে দিছি।
সব শেষ করে দিছ,
ওর কোরআন শিক্ষা ভুল করছি, ওর ইজ্জত নষ্ট করছি।
ভুল করছো, আর কি কি করছো বলো। হাই সর্বনাশ, এই খারাপ ধরনের কাজ করছে, আস্তাগফিরুল্লাহ। আজকে খবর আছে।
ওর বাপ চাচারা আমার জাতির মেয়ের সাথে যা যা করছে আমিও ওকে দিয়ে তাই তাই করাইছি।
হ্যাঁ তাই আজকে, আজকে কি হবে তোমার?
হ্যাঁ, আরো সামনে করব।
আজকে কি হবে সেটা বলো। তোমার করাচ্ছি আমরা, তোমার কাছে করাইতেছি। তুমি যে এই যে ক্ষতিগুলো করছো, খারাপ জেনা কাজ করছো, এই এর সাথে জেনা করছো এবং এর মাথার সমস্যা করছো, আর কি কি সমস্যা করছো বলো, বলো বলো।
আর ওর পরিবার শেষ করব, ওর সংসার নষ্ট করব।
আর পরিবার শেষ করবো, সংসার নষ্ট করবে না।
হ্যাঁ,
আজকে তোমার সংসার আজকে নষ্ট করে দেবে ইনশাআল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, তোমার মানে দাঁড়ান, চিবি চিবি দেন, কিচ্ছু করতে পারছে না, কি করে যাক মানে ধরেন দাঁড়ান, সর্ষে তেল নিয়ে আসেন, এদিকে আসেন।
কিচ্ছু করতে পারবি না।
তোমরা কিচ্ছু করতে পারবো তো শাস্তি দেবো আর মারবো তারপরে। আর কে গেছে ডাক, এ ডাকো তাড়াতাড়ি, কে গেছে ডাকো। সর্ষে তেল হুজুর লাগান, ওকে একটা শাস্তি দিয়ে মারবো। পেছনে মানুষ ওই হয়তো হয়ে দেন। এ শোনো শোনো, তোমাদের সাথে কে কে সবাইকে ডাকো, এই যে আসেন।
দেখ শোনো, শাস্তি দিয়ে শুরু করবো, বলো বিসমিল্লাহি। কেমন লাগে দেখ, এই কথা বলো। তোমাদের আর কে কে আছে? কয়জন আছে ডাকো, কয়জন আছে ডাকো।
জানি না।
জানো না? আব্দুল্লাহ সাহেব একসাথে কি আর কেউ আছে নাকি? হ্যালো, আছে? আচ্ছা এদেরকে নিয়ে আসি, দাঁড়াও। দেখো তো আমি কি সামনে জেলখানা তৈরি করি, আমি ধরেন ছাড়বেন না। এ ডাকবা বলো, ডাকবা, না হলে মার দেবো আমি। ডাকবা তুমি? ডাকবা? ডাকো, কে কে আছে ডাকো। তোমাদের কে কে আছে সবাইকে ডাকো।
আমি কিছু জানি না।
তুমি কিচ্ছু জানো না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم نسألك الجنة بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك يا بديع السماوات ويا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم। দেখো তো সামনে জেলখানা হয়েছে। আচ্ছা ঠিক আছে, সকলকে ডাকুন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আপনার এই বান্দির আর বাদ বাকি যে সমস্ত জিনেরা কালী একা অত্যাচার করেছে সকলকে হাজির করে মাওলা এই জেলখানার ভিতরে বন্দী করা তৌফিক। আল্লাহুম্মা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো তো আসছে নাকি?
এ মুখোশ পরা কেডা জানি।
আসছে? এই ভিতরে ঢুকছে, আসছে আসছে। হ্যালো, চোখে চাপ দেন, এই জায়গায় কথা বল। হ্যাঁ এই জায়গায়, এই জায়গায় আমার দিকে তাকান, এই জায়গায়। হ্যাঁ দেন, জোরে চাপ দেন, নিচে দেখেন দেন, আর চোখে দেন লাগে না, এই দুই পাশে কোটা। এ কথা বলো, ডাকো ডাকো, সঙ্গে ডাকো, জোরে জোরে চেপে দেন, ডাকো ডাকো, ওদেরকে ডাকো ডাকো, চাপ এই জায়গায়, এই জায়গায় চাপ দেন, নিচ দিকে, নিচ দিকে। হ্যাঁ এ কথা বলো, ডাকো ওদের ডাকো, এই যে ভিতরে, ভিতরে, এই আমাদের এই জায়গায় ভিতরে। ডাকো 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 ডাকো, দোয়াইলে হবে না তো, চাপ দিতে হবে। হ্যাঁ কথা বলো, ডাকো ওদেরকে, ডাকো ডাকো, দেন চাপ, জোরে চাপ দেন, চাপ দেওয়া হচ্ছে না, দেন চাপ, আপনি চাপ দেন, ডাকো, এ ডাকো ওদেরকে, ডাকো, মেরে ফেলবেন তো, দেন চাপ, হ্যাঁ ডাকো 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 চাপ, ডাকো তাড়াতাড়ি, সবাইকে ডাকো, কে কাছে ডাকো, সবাইকে ডাকো, ডাকো। হ্যালো, ওরা কি কেউ আছে? হ্যালো,
এসব ব্যথা হইতেছে।
দাঁড়ান, স্যার স্যার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যালো জান্নাতি, হ্যালো, না শোনা যাচ্ছে না। আচ্ছা বলো, কি বলতেছে আব্দুল্লাহ?
তার দিব।
না অনেক দল আছে, কতগুলা? 300-400 আছে এর সাথে, বুঝছেন? তাহলে একে হুজুরকে ডাকা লাগবে নাকি?
আমি বা কে আমার
আচ্ছা, তাহলে হুজুরকে ডাকো যে এরকম 300-400 কালি আছে শক্তিশালী, হুজুরকে আসতে বলো, ওদেরকে নিয়ে আসতেছে না।
আজও পারলাম না আমার মনকে চিনিতে।
এ মিয়া,
পাগল মন রে, মন কেন এত কথা বলে?
হ্যাঁ, মাথা সমস্যা করে ফেলেছে, মাথা একদম পাগলি হয়ে গেছে। আবার গান করতেছে দেখছো? অসুবিধা নেই, জুতো নিয়ে জুতো নিয়ে।
পাগল মন, মন রে, মন কেন
আচ্ছা
বলে?
আচ্ছা, অসুবিধা আসুক। ও কি শরীরে আসে না চলে গেছে শরীর থেকে? আচ্ছা, এ গান করতেছো কি জন্য? হ্যাঁ, কথা বলো, গান গাও কি জন্য?
গান আমার পছন্দ।
গান তোমার পছন্দ? হ্যাঁ, তোমাদের মোট সংখ্যা কতগুলো দেখো, সবাইকে নিয়ে এসতেছি। ও ভাইজান, জিনের সংখ্যা তো অনেক বেশি হয়ে যাচ্ছে, এদিকে একটু বাড়ান লাগবে, বুঝছেন? কারণ এতগুলো জিন তো সম্ভব না, বুঝলেন নেই? তোমরা আসো কত? 400 জন। সংখ্যাটা বলো তো,
আমি জানি,
তুমি জানো না? তোমাকে কেউ পাঠাইছে? হ্যাঁ, কথা বলো।
আমি ছোটবেলার থেকেই এর সাথে আছি।
ছোটবেলা থেকে আসো? হ্যাঁ, তোমরা কতজন আছো তুমি জানো না? হ্যাঁ, তাহলে এই যে এর সাথে যে জেনা করছো কি জন্য বলো তো? হ্যাঁ,
আমি তো বললাম,
তো এইভাবে ক্ষতি করা লাগবে মানুষের সাথে? হ্যাঁ বলো।
ওই গোষ্ঠীর মানুষ যা করছে আপনি শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
তাই তো সেটা করছে, সেটা বিচার করবো আল্লাহ। তুমি কি বিচারক বলো? তুমি কি বিচারক? দেবেনি,
হাসিনা দেশ থেকে পালিয়েছে, আবার চলে আসবে।
আবার চলে আসবে। হ্যাঁ, দেখা যাবে না সেটা,
ইয়েস, চলে আসবে।
কিছুদিন ধরে বলতেছে।
চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, ওদের ধ্বংস করার জন্যই চলে আসবে, আর ওদের ধ্বংস করার জন্যই দেশের বাইরে গেছে।
ঠিক আছে, দেখা যাবে নি। তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, তোমার উল্টা উল্টা কথা আমি শুনতেছি,
আমি খুব জোর দিয়েই বলতেছি।
দেখা যাবে নি। একটু দেরি করো, আমাদের হজরতগুলো আসুক। না না, স্যার ধরে থাকেন, ছাড়বেন কেন? একটু কষ্ট করে ধরে থাকেন, কারণ আমাদের হুজুর আসার আগে। এটা আছে অনেকগুলা, 400 আছে, আরো আমাদের কমপক্ষে 10,000 জিন নিয়ে আসতে হবে, বুঝলেন নাই? তাদেরকে ধরতে হবে তো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, সবাই দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা। এই যে এনার মেয়েকে করে কে বলো তো? তোমরা করো নাকি?
ওর মেয়ের সাথেও কালি আছে,
আর মেয়ের সাথে কালি আছে
আর ওদের গোষ্ঠীর ভিতরে সে
তাই?
বলে যে তোর মেয়ের সাথে কালি আছে, তোর মেয়ে সাজলে কালো দেওয়া যায়।
তো সেটা না চিকিৎসা না করলে তো সমস্যা হবে আপনার।
লিটন তালুকদারের সাথেও কালি আছে,
সুমনকে সাথে করে নিয়ে আসেন, সুমনকে সাথে করে নিয়ে আসেন।
কয়টা আছে ওর সাথে কালি? কয়টা আছে
জানি না।
জানো না? আচ্ছা ঠিক আছে, আমরা ওটা হুজুরের সাথে কথা বলে।
ভাই কেবল একটা কথা বললো, কি জানি বললো, জিজ্ঞেস করলো।
কি বললা বলো তো?
ইমরান তালুকদারের ছেলে লিটন তালুকদার, ওর সাথেও কালি আছে।
হ্যাঁ, লিটন কেরা
এই জন্য স্বাস্থ্য ভাই
আমার ভাই, যেটা তো ভাই আমার
চাচাতো ভাই, ওর সমস্যা হয় নাকি?
ওর বাপই তো সব করছে, ওর বাপ অনেক জাইরা ছিল।
না, ওর তো সমস্যা নেই।
তাই
হ্যাঁ
আর বাপ খুব খারাপ কাজ করছে না?
হ্যাঁ,
কি কাজ করছে?
জেনা করছে।
এই জন্য তোমরা প্রতিশোধ নিচ্ছ, মানে তোমাদের জাতিদেরকে জেনা করছে, তোমরা প্রতিশোধ নিচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তা সে মারা গেছে, তো এদের কি দোষ? তা ক্ষতি করতে পারো নাই,
ওরা ওদের গোষ্ঠীর কেউ মরে নাই, সবগুলোকেই মারা হয়েছে।
কেউ মারা নাই, তোমরা সবাইকে মারছো না?
হ্যাঁ,
আল্লাহু আকবার। এইভাবে যে মানুষদেরকে হত্যা করছো, এটা তো কি ঠিক করো নাই। হ্যালো, হুজুর আসতেছে, 29টা ওষুধ আছে। আচ্ছা, এনারা বলো অনেক ক্ষতি করছে, বলছে অনেকগুলো মানুষকে হত্যা করছে, আর পরিবারে অনেক মানুষকে হত্যা করছে, তারপর আর মেয়ের উপর সাথেও অনেকগুলো কালি আছে। ঠিক আছে, ঠিক আছে, আছে মেয়ের সাথে আছে, এই জন্য ঘাগুলো সারতেছে না। তাই তো ডাক্তার অনেক ট্রিটমেন্ট নিয়েছেন কিন্তু কাজ হয় না।
রংপুর মেডিকেল কলেজ, লালমনিরহাট, বস্ত্র বাসা।
এই ঘাগুলোকে তোমরা ডিস্টার্ব করো, ওই সারতেছে না যে, ওই কালি করে, কথা বলো, কালি করে, ওই
ওকে অনেক প্রস্তাব দেওয়া হয়েছে,
প্রস্তাব দেওয়া হয়েছে কিন্তু রাজি হয় না দেখে।
রাজি হয় না। রাজি হইলেই ওর মেয়ের ঘাও ঠিক হয়ে যাবে।
আমরা আপনার মেয়ের ডাক দেন।
শারমিন এদিকে এসো।
তোমাকে কি স্বপ্নে কোনো খারাপ ধরনের কথা বলছে কেউ? কেউ বলে নাই? আচ্ছা বসো, হুজুরে আসছে। আচ্ছা ঠিক আছে, আপনার কি ওয়ালাইকুম আসসালাম। আপনার মেয়েটা কি ওটাকে ছাড়াবেন? তাহলে একসাথে করা লাগবে।
হ্যাঁ, সে সারা সব সারা।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু আপনাদের যে
থর করে কাঁপছে, চোখে দেখে নাই।
না, ওই যে অনেকগুলো ক্ষতি করছে তো,
ও যে ও কোলে করে নিয়ে কোরআন শরীফ পড়ছে, কোরআন শরীফ পড়তে দেয় নাই, ওকে কান্দাইছি, ও বোঝে নাই।
তাই অনেক কান্দাছে তুমি না? বেয়াদব কোথায়কার।
হ্যাঁ, ওর কোরআন শিক্ষা তো আমি ভুল পথে নিয়ে গেছি।
এই যে আজকে এই কোরআন দিয়ে তোমাকে হত্যা করবো ইনশাআল্লাহ।
ও কোরআন শরীফের পৃষ্ঠা উল্টাইছি বেশি বেশি করে।
এটাই তো
এলেই তো ওই আর একজনটা পাইছে, পায়ে আমাকে ভণ্ড বলছে।
আচ্ছা হ্যাঁ শোনো, এখন বলো, এখন তোমাকে আমরা হত্যা করে দেবে, ঠিক আছে? হুজুরের সাথে কথা হয়েছে। এখন তুমি কি ইয়া মৃত্যুর আগে কিছু খাবে বলো? তোমার কি খাওয়ার কোনো আশা আছে বলো? শেষ খাওয়া তোমার আজকে, বলো, কথা বলো।
না, আমি কিচ্ছু খাবো না,
খাও কিছু, গরু গোস্ত খেলে একটু খাও গো, খাও একটু গরু গোস্ত খায় নাও, জীবনের মতন খায় নাও, খাবে?
না খাবো না। ওর ওই পাশের বাড়ির তিনটা মহিলা কুফুরি করছে, আর পাশের বাড়ির ওই কালো বুইরা বেটা, পাশের বাড়ির ছেঁড়া,
হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমি এদের হত্যা দিচ্ছি, দাঁড়ান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওরা সবাই মিলে ওকে কি কি করছে, খাওয়াইছে,
বিসমিল্লাহি ইয়া আইয়ুহাল্লাযীনা কুতিবা আলাইকুমুল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা ওয়াল উনসা মিন আখি শাইউন ফাত্তিবাউ মা'রুফ যালিকা তাকওয়া ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়াল কিসাসু ফিল ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন।
ওরা ওকে ভুল বুঝছে, কিন্তু ওর কোনো দোষ নাই, সব দোষ আমার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ ভাই ওটাই যেটা খুলতেছে ওটাই খোলেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখো তো তরবারি হয়েছে নাকি? আমার কি তরবারি হয়েছে? মোবাইলের সমস্যা হচ্ছে। হ্যালো, বলতেছে আমার কি তরবারি হয়েছে?
গরু
আমার মোবাইলের সমস্যা হচ্ছে তো। বিসমিল্লাহ রব্বুল আলামিন কোরআনের শক্তিতে মাওলা এই জালিমকে হত্যা করার তৌফিক দেন আল্লাহ, তুমি আমাদের সাহায্য করেন।
আর মুরুগ সামনে আইছে আমার,
বিসমিল্লাহি, হাত ছেড়ে দেন। বিসমিল্লাহি, আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার, রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন।
সে মুরুগটা ল্যাংড়া,
বিসমিল্লাহি, আল্লাহু আকবার, বিসমিল্লাহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওরা বাচ্চাদের ক্ষতি করে,
আল্লাহ, দেখো তো মরতেছে নাকি?
ওরা বাচ্চাদের ক্ষতি করে, বাচ্চা দুই হাত দিয়ে ধরে রাখছে।
হ্যাঁ হ্যালো, বিসমিল্লাহি, আল্লাহু আকবার। সবাই দরুদ পড়েন, দরুদ পড়েন তো। লা হাওলা ওয়ালা বিসমিল্লাহি, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ওরা মানুষের ক্ষতি করে, ওরা গরু ছাগলের ক্ষতি করে।
বিসমিল্লাহি, আল্লাহু আকবার। গরু ছাগলের ক্ষতি করে সেটা আল্লাহ বিচার করে, তুমি কি মিয়া? বিসমিল্লাহি, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তুমি জালিমকে হত্যা করো তৌফিক, আল্লাহু আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি, বিসমিল্লাহি, আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা, আল্লাহ তুমি সাহায্য করো। সবাই দরুদ পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তার সমস্ত কর্মকে করে দাও মাওলা। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি নাফাসাতি ফিল উকাদ মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো মরছে?
মোরগটা তো আমার সামনে দিয়ে হাঁটতেছে।
মরছে না? মরছে,
হ্যাঁ,
নিচে পড়ছে, কিন্তু এখনো দেখো তো জানবার আছে নাকি? কাল্লাকে দুই ভাগ হয়েছে। রব্বুল আলামিন কোরআনের শক্তি মাওলা তার দুই, তার কাল্লাকে দুই ভাগ করে দেন। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দেখো তো হয়েছে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
হয়েছে, মোরগটা জবাই হয়েছে।
মোরগটা জবাই হয়েছে। এই মোরগকে ডিস্টার্ব করছে না? হ্যাঁ, এই মোরগ আপনাকে ডিস্টার্ব করছে না?
এই মোরগটা আমার বাপে খাইছে।
ও, তোমার বাপে খাইছে। আজকে সেই মোরগ শেষ। এই শয়তান জীবন অনেক ক্ষতি করছে। আপনি না আব্বাকে মেরে ফেলতেছে নাকি?
হ্যাঁ, ওনার আব্বা মারা গেছে 3-4 বছর।
ইন্না লিল্লাহ। তিন যাচ্ছে বলছেন না কি?
হ্যাঁ,
16-17 ডিসেম্বরে মারা গেছে, 4 বছর আগে।
তাহলে এই মোরগই খাইছে না? আজকে ওদের খাওয়া হলো ইনশাআল্লাহ কোরআনের শক্তিতে। সম্মানিত মুসলমান, আমরা সকলে তাদের জন্য দোয়া করব। প্রায় 400 জিন, 400 কালি, এই এদের বড় একটা গ্যাং আছে। আমরা সকলে দোয়া করবো। আমাদের হুজুরে চলে গেছে সেখানে ধরার জন্য। আমরা সকলে সে অনেক দূর লালমনিরহাট থেকে আসছে, আমাদের হুজুরের কাছে সকলে তাদের জন্য দোয়া করবে যে আল্লাহ তাআলা যেন তাদেরকে ইসলামের জন্য কবুল করে নেয়। সকলে আমিন।
আমি
সদর সাহেব আমাদের ওখান থেকে নিয়ে আসতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মোট 312 জন ধরে নিয়ে আসছে। এরা সবাই কি কালি? আপনি কি দেখতে পাচ্ছেন কিছু?
বাঘ আসছে।
বাঘ আছে? হ্যাঁ, এই বাঘই তো ডিস্টার্ব করছে।
হ্যাঁ,
এদেরকে কি করবে? হত্যা করে দিবে?
হ্যাঁ, হ্যাঁ।
সবগুলো খারাপ, খুবই খুবই খারাপ। ঠিক আছে ইনশাআল্লাহ, না এই 312 জনকে হত্যা করে দাও। আমরা সকলে দূরে করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা। আয় দেখতে পারতেছে। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
বাঘটা তো আমার সামনে বসে আছে।
সামনে বসে আছে, সব মারতেছে। দাঁড়ান দেখেন, সব শেষ করে দিবে। দেখেন বাঘের দুই কাল্লা কাটে দুই ভাগ করবে। দেখেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বিড়াল আইছে।
বিড়াল আইসা আবার, হ্যাঁ মানে সব সাইজ করবেন দেখেন আগে।
সবগুলো মরছে? আরো আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হুজুরে চলে যেতে বলো, আমরা বাদ বাকি কাজগুলো করতেছি।
হাতি আইসে,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাতি আইসে।
মাথার সমস্যা হয়ে গেছে রে।
আর কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, সবাইকে মেরে ফেলছে বলে দিয়ে।
ঠিক আছে,
বলছে রোগী অনেক ভয়ে থাকে, ভয় পায়।
ভয় তো পাবে, মানে বিভিন্ন। চোখ খোলেন, চোখ খোলেন, চোখ খোলেন, চোখ খোলেন, চোখ খোলেন,
থেকে ওরা বিভিন্ন রূপ ধরে।
বিভিন্ন রূপ ধরে না। হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে, হুজুর যেতে বলো। সম্মানিত মুসলমান, এনাকে প্রায় 314 জন কালি ধরেছিল। আমরা কোরআনের শক্তি সকলকে হত্যা করে দিয়েছি। আমরা সকলে তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে সমস্ত এই জিনের আসর থেকে, কালির আসর থেকে হেফাজত করে। সকলে আমিন।
আমিন।